Hello friends, welcome to Rejaul Zone. তো আজকে আমরা এই ভিডিওতে জানব যে কিভাবে জিমেইল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশান অন করা হয়। এখানে একটা প্রশ্ন হচ্ছে যে জিমেইল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশান অন করলে আমাদের কী লাভ? তো দেখুন, টু স্টেপ ভেরিফিকেশান অন করলে কিন্তু আমাদের জিমেইল অ্যাকাউন্ট অনেকটা সিকিউর হয়ে যায়। আপনার জিমেইল অ্যাকাউন্ট যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা হয় তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনে একটা ওটিপি চলে আসবে, আর সেই ওটিপি আপনি যতক্ষণ অবধি দেবেন না ততক্ষণ অবধি কিন্তু আপনার জিমেইল অ্যাকাউন্ট অন্য কোনো ডিভাইসে লগ ইন হবে না। তো চলুন ভিডিও শুরু করি। টু স্টেপ ভেরিফিকেশান অন করার জন্য আপনি আপনার মোবাইল ফোনের জিমেইল অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে নেবেন। জিমেইল অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেওয়ার পরে রাইট সাইড কর্নে আপনি আপনার জিমেইল প্রোফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার মোবাইল ফোনে যতটা জিমেইল অ্যাকাউন্ট থাকবে আপনি এখানে সমস্ত জিমেইল অ্যাকাউন্ট দেখতে পাবেন। যেই জিমেলে আপনি টু স্টেপ ভেরিফিকেশান অন করবেন সেই জিমেলটিকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনি এখানে একটা অপশান দেখতে পাবেন, ম্যানেজ your Google account. আপনি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। আপনার সামনে ঠিক এরকম অপশান চলে আসবে। তো আপনি এখানে একটু সাইড করবেন, সাইড করে দেখবেন সিকিউরিটি একটা অপশান পাওয়া যাবে। তাহলে আপনি এখানে সিকিউরিটির অপশানে ক্লিক করে দেবেন। সিকিউরিটির অপশানে ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আপনি এখানে দেখতে পাবেন টু স্টেপ ভেরিফিকেশান। আপনি এখানে দেখতে পাচ্ছেন two step verification is off. আমার টু স্টেপ ভেরিফিকেশান কিন্তু অফ করা আছে। আমি এখন এটাকে টু স্টেপ ভেরিফিকেশান অন করব। আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে স্ক্রিন লকটা কিন্তু দিয়ে দেবেন। স্ক্রিন লক দেওয়ার পরে কিন্তু আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন এড ফোন নাম্বার। আপনি এখানে এড ফোন নাম্বারে ক্লিক করে দেবেন। এড ফোন নাম্বারে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে নেবেন। আপনি যে কান্ট্রি থেকে আছেন আপনি এখানে সিলেক্ট করে নেবেন। যেমন আমি ইন্ডিয়া থেকে আছি, তো আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নেব। কান্ট্রি সিলেক্ট করে নেওয়ার পরে আপনি এখানে মোবাইল নম্বর দিয়ে দেবেন। আপনার যে মোবাইল নম্বরটা অ্যাক্টিভ আছে আপনি এখানে সেই নম্বরটা দিয়ে দেবেন, কারণ সেই মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে। নম্বর দেওয়ার পরে আপনি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনে যে ওটিপি আসবে আপনি এখানে ওটিপি ভেরিফাই করে দেবেন। ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করে দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বার জিমেইল অ্যাকাউন্টে ভেরিফাই হয়ে যাবে। আপনার জিমেইল অ্যাকাউন্টে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশান অন হয়ে গেছে। আপনাকে এখানে আমি দুটো কথা বলতে চাই। আপনি যখন আপনার জিমেইল অ্যাকাউন্ট অন্য কোনো ডিভাইসে লগ ইন করবেন তখন কিন্তু আপনাকে পাসওয়ার্ড অবশ্যই দিতে হবে। আপনি যদি জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু আপনি অন্য কোনো ডিভাইসে জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না। তাই আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন ব্যাকআপ কোড। আপনি এখানে ব্যাকআপ কোডে ক্লিক করে দেবেন।
ব্যাকআপ কোডে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এখানে গুগল অনেকটা কোড সাজেস্ট করে দেবে। আপনি এই কোডগুলোকে ডাউনলোড করে রাখতে পারেন, কারণ আপনি যদি নিজের জিমেল অ্যাকাউন্ট অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চান আর পাসওয়ার্ড যদি মনে না থাকে, তাহলে কিন্তু আপনি অন্য কোনো ডিভাইসে নিজের জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না। তাই আপনি এই ব্যাকআপ কোডগুলো থেকে অন্য কোনো ডিভাইসে নিজের জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন অথবা নিজের জিমেল অ্যাকাউন্টটিকে ব্যাকআপ করতে পারবেন। আপনাকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখার জন্য। Thank you for.